কৃষ্ণময় শুভ সকাল। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি ফুলগুলো তুলে নিলাম। আজকে গাছে, আমার ছোট্ট ছোট্ট গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো দেখেছো বন্ধুরা, অনেকগুলো ফুল ফুটেছে, দেখো কতগুলো ফুল ফুটেছে। তো দেখো, লাল জবা, লাল লাল জবা, কত সুন্দর লাল লাল জবা ফুল। আর হলুদ জবা, দেখেছো বন্ধুরা, হলুদ হলুদ জবা ফুল। এই দেখেছো, হলুদ জবা ফুল, লাল জবা ফুল, কাঠগোলাপ ফুল, দেখেছো কাঠগোলাপ ফুল, অনেকগুলো ফুল ফুটেছে, চারটা কাঠগোলাপ ফুল ফুটেছে। দেখেছো বন্ধুরা, মধু ফুল ফুটেছে, মধু ফুল, মধু ফুল ফুটেছে। কেন এখন শীতকাল, ফুল খুবই কম কম ফোটে। তারপর আমি মনে করি গাছে এই শীতকালে আমার গাছে অনেকগুলো ফুল ফুটেছে আমার মনে হয়, কারণ শীতকালে এত ফুল ফোটার কথা ছিল না। তারপর ভগবান অনেক দয়া করতেছে, সেজন্য এতগুলো ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, নীলকণ্ঠ, নীলকণ্ঠ, সাদা কণ্ঠ, নীলকণ্ঠ ফুল। তারপর দেখো বন্ধুরা, নয়নতারা ফুল, এগুলো সব নয়নতারা ফুল। নয়নতারা ফুলগুলো সারা বছরে ফুটে, সারা বছরে ফুটে। তো আমি এখন পূজার জন্য প্রস্তুতি নিচ্ছি, ফুলগুলো নিয়ে পূজার জন্য প্রস্তুতি নিয়েছি। তো দেখেছো, আসলে এই ফুলগুলো যদি না ফুটতো, তাহলে আমি ফুল ছাড়া ভগবানের সেবা দিতে হতো, পূজা দিতে হতো। তাই ভগবানের করুণায় আমার গাছে অনেকগুলো ফুল ফোটে। তো আমি এখন সুন্দর করে পূজাটা দিয়ে দেব। তো দেখো, আমার গোপাল দর্শন করো, রাধা গোবিন্দ দর্শন করো, শ্রীকৃষ্ণ, সবাই রাধা গোবিন্দকে দর্শন করে, ভগবানকে দর্শন করে মানব জীবন সার্থক করো। তো আমি এখন পূজার জন্য সব প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এদিকে লক্ষ্মীর আসন, মা লক্ষ্মী বসে আছে, গণেশজি বসে আছে। এটা হলো লক্ষ্মীর আসন, আলাদা মা লক্ষ্মীকে বসা রাখছে, পাশে নারায়ণ, দেখেছো, পাশে নারায়ণ আর মা লক্ষ্মী।
সবাই অনেক সুন্দর করে ভগবানকে সাজিয়ে রাখে। আমিও সাধ্য মতন চেষ্টা করি ভগবানকে সাজিয়ে রাখার জন্য, মা লক্ষ্মীকে সাজিয়ে রাখার জন্য। আসলে কিছুই পারি না, আমার মতন অধম এই পৃথিবীতে কেউ নাই। যতটুকু পারি করার জন্য চেষ্টা করি। ভগবানের কৃপা থাকতে হবে, গুরুদেবের কৃপা থাকতে হবে, পূর্বজন্ম সুকৃতি থাকতে হবে, তাহলে ভগবানের সেবা করা যায়। পূর্বজন্মের সুকৃতি না থাকলে কখনো ভগবানের সেবা করা যাবে না। দেখেছ, আমার কাছে ভগবানের সেবাটা আসল। আসলে ভগবানের সেবাটা যদি আমি দিয়ে দিতে পারি, তো আমার মনে হয় আমার ঘরের সব কাজ শেষ, আর অন্য কাজগুলো করতে কোনো অসুবিধা হয় না। কিন্তু আগে ভগবানের পূজাটা, সেবাটা দিতে হয়। ভগবানের সেবাটা দিয়ে দিলে আমার মনে হয় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে ভগবানকে মুখ মুছিয়ে দেব। একটু করে বাটিতে করে জল নিয়ে মুখ মুছিয়ে দেব কাপড় দিয়ে। এক এক করে সুন্দর করে মুখ মুছিয়ে দিব। তো আগে কী করতে হবে, আগে বাসি ফুলগুলো নিয়ে নিতে হবে। অনেকজনে কী করে, রাত্রেবেলা নিয়ে আনে, কিন্তু রাত্রেবেলা যদি ভগবানের ছবি স্পর্শ করতে হয়, তাহলে সন্ধ্যার সময় স্নান করতে হবে। তা না হলে ভগবানকে ছুঁতে পারে না, স্পর্শ করতে পারে না। কারণ আমরা দুপুরে ভাত খাই, মাছ খাই, সেজন্য যদি সন্ধ্যার সময় স্নান না করি, আমি এই ফুল তুলসীগুলো নিই না, একদম সকালে নিচ্ছি। দেখো বন্ধুরা, সকালে নিচ্ছে, স্নান করে নিচ্ছি আর কি। তো এখন নিয়ে সুন্দর করে ভগবানকে সুন্দর করে মুছিয়ে দেব। কালকে একাদশী, কালকে অভিষেক করাবো। আজকে আমি এইভাবে সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। এভাবে সকালবেলা সুন্দর করে এভাবে মুছিয়ে দিব। তো সবাই কিন্তু জানো, তারপর আমিও কীভাবে মানে পূজাটা দিই, কীভাবে ভগবানকে মুছিয়ে দিই, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এইভাবে কিন্তু ভগবানকে মুখ মুছিয়ে দিতে হবে। আর কালকে একাদশী সোমবার, কালকে সুন্দর করে ভগবানকে অভিষেক করাবো। তো আজকে এইভাবে আমি মুছিয়ে দিচ্ছি, তারপর চন্দন ঘষিয়ে নিব। তো আসলে এক হাতে আমি ভিডিওটা করতেছি, আমাকে তো সাহায্য করার মতন নাই। তো এইভাবে আমি মুখটা মুছিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মুখটা মুছিয়ে দিলাম, এবার মুখ মুছিয়ে দিলাম। সবাইকে পরিষ্কার করে দিতে হবে। ভগবান নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব সবাইকে। তো এইভাবে আমি সবসময় পূজাটা দিই।
তো এখন আমি কি করব, তুলসীগুলো ধুয়ে নিয়েছি, দেখো তুলসীগুলো ধুয়ে নিলাম, সুন্দর করে ধুয়ে নিলাম। কালকের জন্য আর সোমবারের জন্য তুলসী উঠিয়ে নিলাম। এগুলো কিন্তু আজকে দিয়ে দেবো, আর কালকের জন্য উঠিয়ে রেখেছি। তো এখন আমি চন্দন ঘষে নিব। চন্দন ঘষে নিয়ে তুলসীর সাথে লাগাইয়ে ভগবানের সেবাটা, পূজাটা দিয়ে দিব। এখন চন্দনের ফাড়াটা ধুয়ে নিব। এখন চন্দনটা ঘষে ভগবানের ফুল তুলসীতে লাগাইয়ে সুন্দর করে ভগবানকে সাজিয়ে দেব। তো তোমরা সবাই পূজা দিতে জানো, আমি কিভাবে দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো এখন একটু করে আরতি করতে করতে আমি চন্দনটা ঘষে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু পাশে স্কুল, খুব শব্দ হয়, ভিডিওটা ভালো করে নিতে পারি না, ঠিক মতন আমি ভিডিও নিতে পারি না, অনেক শব্দ হয় স্কুলে, মাইক বাজে, ছেলে মেয়ে অনেক শব্দ করে একদম। আর আমি যেখানে থাকি পাশে স্কুল। তারপর বন্ধুরা, আর একটা কথা, এই জানুয়ারি মাসে যে কোনো, এই 10 তারিখের মধ্যে যে কোনো একদিন ভূমিকম্প হবে। তো আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি, সবাই কিন্তু অনেক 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 আতঙ্কে আছি। তো ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো আমি আরেকটা ভিডিওতে কিন্তু সব কিছু বলবো। তো আমি এখন পূজাটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের সাথে একটু করে শেয়ার করলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সবাই একটু লাইক কমেন্ট করে দিবে, আমার পাশে থাকবে। আমি 2টার সময় লাইভে আসব, একটু দেরি হয়ে যায়, কি করব বন্ধুরা। দেখো, শীতকাল এখন, ঘরে সংসারে কাজ করে, এইভাবে ভগবানের সেবা পূজা দিয়ে আমার লাইভে আসতে হয়। করার তো কিছু নাই, সংসারে কাজও করতে হবে, ইউটিউবে কাজ করতে হবে। সবাইকে একটু একটু সময় দিচ্ছি, সবার লাইভে যতটুকু পারতেছি অতটুকু সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি চেষ্টা করতেছি। আমি একা মানুষ, কোন দিকে যাব, কি করব, সেটা বন্ধুরা বুঝতে হবে। তো আমি যতটুকু পারি সবাইকে সাপোর্ট করতেছি, কারণ আমার আগে ভগবানের কাজ আগে আগে করতে হবে, তারপর আমি তোমাদেরকে সময় দিব। আমি এখন সময়ের জন্য ঠিক মতন ইউটিউবে নিজের ভিডিওটাও ছাড়তে পারি না। সবাই আমাকে জিজ্ঞেস করতেছে, "দিদিভাই, তুমি জাস্ট টাইমে লাইভে আসো না, কী করব?" বন্ধুরা, তোমরা তো সবাই বুঝতেছো, এখন শীতকাল, একটু বুঝিয়ে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।